সন্তানকে পড়াতে বসাতে হয় না, এই একটা জিনিস বদলান, সন্তান নিজে থেকেই পড়বে। 3 দিনের বাস্তব রুটিন। আপনি কি জানেন, বেশিরভাগ সন্তান পড়াশোনা ঘৃণা করে না, তারা ঘৃণা করে পড়াতে বসানোর পদ্ধতিটাকে। আজ আমি এমন একটা কথা বলবো যেটা শুনে অনেক বাবা মা প্রথমে রেগে যাবেন, কিন্তু ভিডিও শেষ করতে করতে চুপ করে যাবেন। কারণ সমস্যাটা আপনার সন্তানের মাথায় না, সমস্যাটা তার চারপাশে তৈরি করা পরিবেশে। আপনি হয়তো ভাবছেন, আমি তো বকা দিই না, মারি না, শুধু পড়তে বলি। কিন্তু আপনি কি জানেন, একটা ভুল পরিবেশ প্রতিদিন একটু একটু করে সন্তানের ইচ্ছাশক্তি, মনোযোগ আর আত্মবিশ্বাস মেরে ফেলে। আজ আমি কোনো মোটিভেশন দেব না, আজ দেব 4টা বাস্তব রুটিন, যা করলে 3 দিনের মধ্যেই আপনি নিজেই বলবেন, আরে আমি তো পড়তে বসাইনি, ও নিজে থেকেই বই খুলে বসে গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাটা না শুনলেই 4টা রুটিন ঠিকমতো কাজ করবে না। রুটিন 1, পড়ার আগে মুখের ভাষা বদলানোর রুটিন। বেশিরভাগ বাবা মা পড়াশোনা শুরু করেন এই বাক্য দিয়ে যে, আজ কতক্ষণ পড়েছ, এখনও পড়তে বসনি কেন? এই দুইটা বাক্যই সন্তানের মস্তিষ্কে একটা সংকেত দেয়, পড়া মানেই চাপ। এখন নতুন রুটিন কি? 3 দিনের জন্য এই কথাগুলো বলবেন। আজ পড়তে গিয়ে কোন অংশটা সহজ লেগেছে, কোনটা বুঝতে একটু সময় লাগছে বলো। এই কথাগুলোতে পড়া আর ভয় থাকে না, থাকে নিরাপত্তা আর কৌতূহল। ফলাফল কি হয় জানেন? সন্তানের মাথা ভাবে, ভুল হলেও সমস্যা নেই, বুঝে নিলেই হলো। এই একটা পরিবর্তনই পড়াশোনার প্রতি প্রতিরোধ ভেঙে দেয়। রুটিন 2, সময় নয়, শুরু করার নিয়ম বদলানোর রুটিন। ভুল ধারণা হলো, একটানা 2 ঘন্টা না পড়লে কিছু হবে না। আসল সত্য, সন্তান ভয় পায় দীর্ঘ সময়ের চিন্তায়। নতুন রুটিন কি তাহলে? বলুন, আজ শুধু 10 মিনিট পড়ো, ব্যাস। হ্যাঁ, মাত্র 10 মিনিট। কিন্তু নিয়মটা হবে এমন, টাইমার দিন, 10 মিনিট শেষ হলেই উঠতে দিন। জোর করে বসাবেন না। মস্তিষ্কের ট্রিক কী হয় জানেন?
শুরু করা সহজ হলে চালিয়ে যেতে ইচ্ছে করে। ৩ দিনের মধ্যেই দেখবেন ১০ মিনিট নিজে থেকেই ২৫ থেকে ৩০ মিনিট হয়ে যাচ্ছে। রুটিন ৩, ভুল করলে চুপ থাকার রুটিন, সবচেয়ে শক্তিশালী। সন্তান ভুল করলেই আমরা বলি, এটাও পারো না, এটা তো কত সহজ। এই কথাগুলো সরাসরি আঘাত করে বুদ্ধির ওপর না, আত্মবিশ্বাসের উপর। নতুন রুটিন কি? ভুল হলে ৫ সেকেন্ড চুপ থাকুন, তারপর বলুন, চিন্তা করো, আরেকভাবে ভাবো। এই এক লাইনে সন্তান শেখে, ভুল মানে শেষ নয়, ভুল মানে আর একটা সুযোগ। ধীরে ধীরে কি হয়? ভয় কমে, চেষ্টা বাড়ে, নিজে ভাবার ক্ষমতা তৈরি হয়। এটাই বুদ্ধি তৈরির আসল ভিত্তি। রুটিন ৪, পড়ার পরে অনুভূতি জিজ্ঞেস করার রুটিন। ৯৯% বাবা মা পড়ার পর শুধু ফল জানতে চান, কতটা পড়ল, কতটা মনে রাখল। তাহলে নতুন রুটিন কি? পড়া শেষে শুধু এই প্রশ্নটা করুন, পড়তে বসে কেমন লাগলো? এই প্রশ্নটা ছোট মনে হলেও এটা সন্তানের মনে একটা বড় দরজা খুলে দেয়। সে বুঝতে শেখে, পড়াশোনা মানে শুধু নম্বর না, এটা নিজের একটা অনুভূতি। তাহলে ফলাফল কি? পড়া তার নিজের বিষয় হয়ে যায়, আপনার চাপানো কাজ না। একটা কথা আজ খুব পরিষ্কার করে বলি, সন্তান পড়াশোনা থেকে দূরে সরে যায় না হঠাৎ করে। সে ধীরে ধীরে সরে যায়, প্রতিদিনের ছোট ছোট চাপ, ভয় আর তুলনার ভিতর দিয়ে। আজ সে বই খুলতে চায় না, কারণ বই খারাপ না, সে ভয় পায় ভুল করার অনুভূতিটাকে। ভুল করলে কে কি বলবে, না পারলে কে কি ভাববে। এই ভয়ই আস্তে আস্তে তার বুদ্ধির দরজাগুলো বন্ধ করে দেয়। আপনি হয়তো বুঝতেই পারেন না, কিন্তু প্রতিদিনের একটা বাক্য, একটা দীর্ঘশ্বাস, একটা বিরক্ত মুখ, এই সবই সন্তানের মনে লিখে দেয়, আমি হয়তো পারবো না। এই বিশ্বাসটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ যে সন্তান নিজেকে বিশ্বাস করতে শেখে না, সে কখনো মন দিয়ে শিখতে পারে না। মনে রাখবেন, সবচেয়ে ভালো ছাত্র সে না যে সব প্রশ্নের উত্তর জানে, সবচেয়ে শক্তিশালী ছাত্র সে যে প্রশ্ন করতে ভয় পায় না। আর এই ভয়টা দূর করার ক্ষমতা শুধু বইয়ের নয়, শুধু স্কুলের নয়, এই ক্ষমতা শুধু আপনার আছে।
আপনি যদি তাকে বলেন, ভুল হলেও সমস্যা নেই, সময় নাও, আমি আছি, তাহলেই তার ভিতরে এমন একটা সাহস জন্ম নেয় যা কোনো কোচিং, কোনো গাইড বই দিতে পারে না। আজ আপনি যদি পড়াশোনা নিয়ে যুদ্ধ থামান, যদি নিয়ন্ত্রণ ছেড়ে ভরসা ধরেন, তাহলে অবাক হয়ে দেখবেন আপনার সন্তান নিজে থেকেই নিজের জায়গা খুঁজে নিচ্ছে। পড়াশোনা তখন আর বোঝা থাকে না, এটা হয়ে যায় নিজের প্রমাণের পথ। শেষে শুধু এটুকুই বলবো, সন্তানকে বড় মানুষ বানাতে সবচেয়ে বেশি দরকার নম্বর না, দরকার একজন নিরাপদ অভিভাবক। যে অভিভাবকের সামনে সে ভয় না পেয়ে বলতে পারে, আমি পারিনি, কিন্তু আমি চেষ্টা করেছি। এই একটাই কথা একদিন আপনার সন্তানের পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। ধন্যবাদ।